রেল প্যাকেজে পাচারের ছক ভেস্তে বিপুল পরিমাণ গাঁজা, সুপারি ও শালকাঠ উদ্ধার। আসাম থেকে চেন্নাই পাচারের আগে রেলের পার্সেল ভ্যান থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ নিষিদ্ধ ও মূল্যবান সামগ্রী। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে বিপুল পরিমাণ গাঁজা, সুপারি এবং মূল্যবান শালকাঠ। এ ঘটনায় গোটা রেল স্টেশনে চাঞ্চল্য ছড়িয়েছে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে নির্দিষ্ট একটি মালগাড়ির পার্সেল ভ্যানে তল্লাশি চালায় আরপিএফ। সেখান থেকে উদ্ধার হয় একাধিক বস্তা, যার ভেতর থেকে বেরিয়ে আসে বেআইনি গাঁজার প্যাকেট, সুপারি এবং বিপুল পরিমাণ শালকাঠের টুকরো। প্রাথমিক তদন্ত অনুমান, এই সামগ্রী চেন্নাই হয়ে দেশের অন্য রাজ্যেও ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। উদ্ধার হওয়া মালপত্রের বাজার মূল্য কয়েক লক্ষ টাকার বেশি বলে মনে করা হচ্ছে। রেল পুলিশ ইতিমধ্যেই পাচারের সঙ্গে যুক্ত থাকা সন্দেহে একজনকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। বন দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে শালকাঠের উৎস ও আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে।
ছেড়ে দাও। ইয়ে কই? Search and seizure team. গাঁজা আছে। আর কে আপনি কে আছেন?
ওইটুকু দিয়ে ওর কাজ হয়ে যাবে।
কি গাঁজা না?
না, এটা হচ্ছে এই যে পাতা।
ট্রেনের ভেতরে কিন্তু ঠিক একইভাবে যে পার্সেল বক্স, সুপারির বস্তা, গাঁজা, তবে কিভাবে সম্ভব এটা? সেটিং ছাড়া কিভাবে সম্ভব?
জানিয়ে রাখি।